রাতে ঘুমোতে যাচ্ছেন, অথচ মাথার ভেতরে শুধু চিন্তা ঘুরপাক খাচ্ছে। কাল অফিসে বস কি বলবে, সন্তানদের ভবিষ্যৎ কি হবে, টাকার হিসাব মিলবে তো, ঘুম আসছে না, শরীর ক্লান্ত, মন অস্থির। এমনটা কি আপনারও হয়? বন্ধুরা, আমরা প্রায় সবাই কোনো না কোনো সময়ে দুশ্চিন্তায় ভুগি, কিন্তু সমস্যা তখনই হয় যখন চিন্তাটা স্বাভাবিক সীমার বাইরে গিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা হয়ে দাঁড়ায়। অনেকেই ভাবে চিন্তা করা মানে দায়িত্বশীল হওয়া। আসলে সেটা ঠিক, কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা ধীরে ধীরে শরীর আর মনের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলে। আজকে আমরা জানব এই অতিরিক্ত দুশ্চিন্তা আসলে শরীরে কি কি ক্ষতি করে এবং কেন আমাদের সতর্ক হওয়া দরকার। ১ নাম্বার, ঘুমের সমস্যা। অতিরিক্ত দুশ্চিন্তা করলে মস্তিষ্ক অ্যালার্ম মোডে চলে যায়, ঘুম আসতে দেরি হয়, মাঝরাতে ঘন ঘন ঘুম ভেঙে যায়, ফলে সকালে উঠে শরীর ঝিমঝিম করে, কাজে মন বসে না। বাংলাদেশের অনেকেই বলে, ভাই রাতে তো ঘুমোতেই পারি না, চোখ বন্ধ করার সাথে সাথে দুনিয়ার সকল চিন্তা মাথায় ঘোরে। এটাই মূলত অতিরিক্ত দুশ্চিন্তার ফল। ২ নম্বর, রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি। দুশ্চিন্তা হলে শরীরে কর্টিসল নামের এক ধরনের হরমোন বেড়ে যায়, এতে রক্তচাপ বাড়ে, হার্টবিট দ্রুত হয়। দীর্ঘদিন চলতে থাকলে উচ্চ রক্তচাপ এমনকি হৃদরোগের ঝুঁকিও বেড়ে যায়। আমাদের দেশে হঠাৎ হার্ট অ্যাটাকের ঘটনা বেড়ে যাওয়ার বড় কারণ হলো স্ট্রেস বা দুশ্চিন্তা। ৩ নম্বর, হজমের গোলমাল। অতিরিক্ত দুশ্চিন্তা হলে অনেকে লক্ষ্য করেন পেটে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হচ্ছে, কারণ দুশ্চিন্তা সরাসরি হজম প্রক্রিয়াকে প্রভাবিত করে। অনেক অফিস কর্মী বা শিক্ষার্থী বলে থাকেন এক্সাম বা প্রেজেন্টেশনের আগে হঠাৎ পেট খারাপ হয়ে যায়। ৪ নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। চিন্তার কারণে শরীর দুর্বল হয়ে যায়, ফলে সর্দি, কাশি, ফ্লু এর মতো রোগ সহজেই আক্রমণ করে। যারা সারাক্ষণ দুশ্চিন্তায় ভোগেন তাদের রোগ থেকে সেরে উঠতেও বেশি সময় লাগে। ৫ নম্বর, মানসিক প্রভাব। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো অতিরিক্ত দুশ্চিন্তা ধীরে ধীরে উদ্বেগ, বিষণ্ণতা বা আতঙ্কজনিত সমস্যা তৈরি করে। এতে জীবনের আনন্দ হারিয়ে যায়, সম্পর্ক খারাপ হয়, কাজের মানও কমে যায়। আমাদের আশেপাশে অনেকেই আছে যারা সংসারের খরচ, অফিসের চাপ, সন্তানের পড়াশোনা সব মিলে সারাক্ষণ টেনশনে থাকেন। এর ফলে তাদের মাথা ব্যথা, ঘুমের সমস্যা আর পেটের অসুখ বেড়ে যায়। এগুলো আসলে কোনো শারীরিক অসুখের কারণে নয়, বরং অতিরিক্ত দুশ্চিন্তার ফল। বন্ধুরা, দুশ্চিন্তা পুরোপুরি এড়িয়ে যাওয়া সম্ভব নয়, কিন্তু সীমা ছাড়ালে সেটি শরীর আর মনের জন্য বিষের মতো কাজ করে। তাই চেষ্টা করুন সময় মতো ঘুমানো, নিয়মিত ব্যায়াম করা, পরিবারের সাথে খোলামেলা কথা বলা আর প্রয়োজনে বিশেষজ্ঞ সাহায্য নেওয়া। মনে রাখবেন, আপনার মানসিক শান্তি হলো আপনার শারীরিক স্বাস্থ্যের চাবিকাঠি। তাই এখন থেকে নিজের মনেরও যত্ন নিন শরীরের মতোই। আপনিও কি অতিরিক্ত দুশ্চিন্তায় ভোগেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Kiron Zayed health corner.
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মনের যত্ন নিন।